নমস্কার সবাইকে, শুভ সকাল। আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে শুক্রবার, তো সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। শুক্রবারের দিনে কি কি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সকাল সকাল আদেয়া আর আদের বাবা গেছিল বাজারে, বাজার করে চলেও আসছে। তো কি কি নিয়ে আসছে আপনাদের সাথে প্রথমে শেয়ার করি, তারপরে দেখতে থাকেন ভিডিওটা। আশা করছি ভালো লাগবে। এখানে যে সকাল সকাল নিয়ে আসছে হচ্ছে বাঁধাকপি একটা। ওই দিন তো বাজার করছিল, তাই অত কিছু আনার ছিল না।
মাকে দেখো।
আর আদেয়ার হচ্ছে দুধ শেষ হয়ে গেছিল, গরুর দুধ, তাই যে গরুর দুধ নিয়ে আসছে। সকালবেলা না গেলে আবার দুধটা পাওয়া যায় না। আর এখানে নিয়ে আসছে হচ্ছে ডাঁটা শাক, সবুজ আর কি ডাঁটা শাক। আর নিয়ে আসছে হচ্ছে কুমড়ো ফুল, এটা আমার খুবই পছন্দের। এই যে ওই মৌমাছি, কুমড়ো ফুল, কুমড়ো ফুলের বড়া করব। মৌমাছি ভিতরে একটা, এই যে এই যে এই যে।
আলাদা আলাদা।
আর এই যে বেগুন, শীতের বেগুন। এই বেগুনটা খেতে কিন্তু জোস লাগে, মানে খুবই সুন্দর, খুবই ভালো লাগে। তো এই হচ্ছে আজকের বাজার। আর সব থেকে স্পেশাল বাজার হচ্ছে এই যে খাসির মাংস। আজকে আমাদের তিনটা নাল্লির পিস দিছে, অনেক ভালো হয়েছে আজকের মাংস। এর আগের দিন মাংস আইনা ঠকছিল, তো এই দেখেন তিনটা, আজকে আমরা তিনজন তিন তিনটা নল্লি দিছে। তারপরে আর সবগুলোই ভালো ভালো পিস, আজকে অনেক ভালো মাংস নিয়ে আসছে। আর এটা আমাদের বাসার সামনেই না, এটা আমাদের বাসার নিচেই আর কি কাটে, প্রতি শুক্রবার পাওয়া যায়।
হুম।
তো ওইখান থেকে আনা হয় না, সবসময় কালীবাড়ি থেকে আনা হয়, কিন্তু আজকে এখান থেকেই আনছে। কালীবাড়ি থেকে আগের ইসে অনেক ঠকাইছিল, এর জন্য এবারে এখান থেকে আনা হয়েছে। খুব সুন্দর হয়েছে, আপনারাও দেখে জানাবেন কেমন হয়েছে। আর বাইরে তো রোদ উঠে গেছে, হালকা হালকা কুয়াশাও আছে। তো শুক্রবার মানে আমাদের খুব স্পেশাল একটা দিন। শুক্রবার মানে আদের বাবা বাড়িতে থাকবে, আর শুক্রবার মানে আমাদের সব মানে ভালো ভালো যত যা আছে সব শুক্রবারে। তো দেখতে থাকেন, আশা করছি ভালোই লাগবে। তো এই যে শুক্রবার সকালে স্পেশাল নাস্তা, নুডলস আর ডিম সিদ্ধ নাও। আর আদিয়া খাইতেছে কাঁচা নুডলস। কেমন আছো তুমি? সবাইকে গুড মর্নিং বলো,
Good morning.
বলো কেমন আছেন সবাই?
সবাই কেমন আছো? না ভালো আছি।
আজকে আমার বাবা আমার সাথে থাকবে শুক্রবার।
হুম।
খায়া রিভিউ দাও।
গরম।
খালি অ্যাক্টিং।
এটা আমার বাবা মাংস।
সুপার।
ফেক না,
না সত্যি অসাধারণ।
তোমার আলু দিয়ে পছন্দ দেখে আজকে আলু দিয়ে রেঁধে দিচ্ছি।
ফাইন।
আদে খাও, বাবার সাথে খাও, আর খাওয়াই দাও একটু একটু।
না।
আসো।
এদিকে আমি খাইতেছি আমার নাস্তা, আর ওরা খাইতেছে হচ্ছে কুরকুরে, আদে আর আদের বাবা। কেমন? আমরা ছাদে আসছি একটু ঘোরার জন্য। আদেয়া ভেজাল করতেছিল, ওই যে ওরা উঠতেছে উপরে। দেখেন বাড়িওয়ালার ছাদে কত সুন্দর সুন্দর গেট ফুল, মানে কাগজ ফুল, অনেকে বলে গেট ফুল। কত সুন্দর সুন্দর গাছ, লজ্জাবতী, কাটা মুকুট, তো অনেক সুন্দর পরিবেশ। তারপরে এদিকে অনেক গাছ আছে, পুরো ঢাকা শহরের মতনই লাগতেছে, তাই না? এই যে লোহার সিঁড়ি, এটা দিয়ে উপরে যাব আমরা। আর ওই দেখেন ওইখানে বাড়িওয়ালার ওই যে ই দিছে, শুটকি, শুটকি মাছ। খুবই সুন্দর পরিবেশ। এখন বাজে এগারোটা। ওই যে একটা হেলিকপ্টার যাইতেছে। তো খুবই ভালো লাগছে। আপনাদের কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন। এটাই তো কইলাম তোমার স্টিলের কি জানি লাগাইছে কি। এই দেখেন বেগুন গাছে বেগুন এসে পড়ছে। এই দেখেন, এই যে ফুল আসছে, এই যে এই যে এটা হচ্ছে ওই যে মানে বেগুনি কালারের বেগুন, আর এটা হচ্ছে সাদা বেগুন, এটারও ফুল আসছে। ধরো না ধরো না ধরো না।
কি গাছ?
আর এই যে টমেটো, এটা হচ্ছে টমেটো ফুল। আর এদিকে যে টমেটো ধরছে দেখেন, এই যে খুব সুন্দর। আর এটা মরিচ গাছ, মরিচ গাছও ফুল আসছে।
চল অনেক জানি কইছে।
আর আজকে অনেকেই জামা কাপড় মেলছে।
বাবা বাবা
এই যে আদের বাবাও আসছে। এই ওই জায়গায় তো ধোঁয়াকে গো, ওই জায়গায় কি হয়েছে? এই ওইদিকে তো ধোঁয়াকে, এ রোদের তাপ। এই যে এখানে আছে অ্যালোভেরা। আর ওই দেখেন ওই জায়গায় মনে হয় ময়লা আবর্জনা পুরা দিছে। ওই যে ওই পাশেও, ওই পাশে মানে ময়লা পোড়া দিছে, তাই না?
আদে আছে, ছাতা মাথায় দাও, ছাতা মাথায় দাও।
না।
তো ছাদের উপরে ঘুরতে ভালোই লাগতেছে, সবাই লেপ তোষক বের করে ফেলছে। ওই যে দেখেন তোষক রোদে দিছে, চালের গুঁড়ি রোদে দিছে। শীত এসে পড়ছে, পিঠা খাইতে হবে সবারই। ওই যে ওইখানে নতুন একটা বাড়ি করবে। এদিকে শুধু গাছ আর গাছ। এখানে আদেয়া মালটা ছড়লো, মালটা না সরি কমলা, কমলা খাবে এখন। আর আমি এই জায়গায় সবজি বানাইতেছি। আজকে যা যা রান্না হবে, এই যে শাক, ফুলের বড়া, সব পেঁয়াজ রসুন কাটতেছি।
মৌমাছিটা দেখা, মৌমাছি।
তো এদিকে দুপুরে রান্না বান্না সব রেডি করা হয়ে গেছে, রান্না শুরু হয়ে গেছে। এখানে যে লাউ মিষ্টি কুমড়া ফুল হচ্ছে বেসন দিয়ে ভাজা হবে, বড়া আর কি। আর হবে হচ্ছে এই যে এখানে শাক চুলায়, এখানে লাল শাক আর সবুজ শাক আর লাল শাক মিক্স করা। তো এই তো ভাজি হইতেছে। এখানে খাসি মাংস প্রেসারে সিট দিছি, আর মাংসের সবকিছু এখানে রেডি করে রাখছি, মাংসের আলু। তো আজকে রান্না হবে খাসির মাংস আলু দিয়ে ঝোল, আর এখানে হচ্ছে শাক ভাজি, আর হচ্ছে মিষ্টি কুমড়ার ফুলের বড়া। তো সাড়ে বারোটা বেজে গেছে, আজকে একটু তাড়াতাড়ি রান্না শেষ করতে হবে। সবকিছু রেসিপি দেখাবো না, একটু একটু করে শেয়ার করবো আপনাদের সাথে। তো এই যে এখানে হচ্ছে খাসির মাংস রান্না হইতেছে, এই যে দেখেন, যে খুলে খুলে যাচ্ছে। মাংস সেদ্ধ হয়ে গেছে ভালো মতোই, কারণ প্রেসার কুকারে সিট দিছিলাম তিনটা। এখন ঝোল দিচ্ছি। আর এখানে যে ভাত হইতেছে, ভাত বসিয়ে দিচ্ছি। শুক্রবার দিন আসলে একটু চাপ থাকে বেশি, তো এগুলো রান্না শেষ হলে তারপরে যে বড়া ভাজা করব। তো এই যে আমাদের মাংস রান্না কমপ্লিট, এই যে গরম মশলা দিয়ে দিচ্ছি। তো রান্না শেষ। আর আদেয়া আদের বাবা টেস্ট করার জন্য নিয়ে গেছে, তো ওদের কাছ থেকে একটু রিভিউ শুনে আসি যে কেমন হয়েছে। গ্যাসটা অফ করে দিয়ে। আর এদিকে আমাদের ভাতও হয়ে গেছে, তো রিভিউটা নিয়ে আসি। খাই দেখছো না বড়?
না, গরম না।
তো এই যে এই জায়গায় ওরা টেস্ট করতে নিয়ে আসছে, কেমন হয়েছে টেস্ট করে জানাইও, ঠিক আছে? কেমন হয়েছে বলো,
টেস্টি।
মুখে দিয়ে খায়া বলো কেমন হয়েছে।
আবার তো টেস্টি।
টেস্টি। আদে বাবা তোমার সুন্দর লাগতেছে।
দেখা যাচ্ছে। কারে?
তুই একটু খা।
একটু খেয়ে দেখো।
তো এখানে যে ফুলের বড়া ভাজতেছি, স্নান করা হয়ে গেছে আমাদের। খাওয়ার আগে এখন খাওয়া দাওয়া করবো। খাওয়ার আগে আর কি ভাজা ভেজে তারপরে আর কি খাওয়া দাওয়া করবো। তো সবগুলাই একসাথেই হয়ে গেছে দেওয়া, আস্তে আস্তে ভেজে নেবো। কি কি রান্না করলাম দেখায়।
মায়ের
তো আমরা খাবার খেতে বসে গেছি। এই যে আদেয়া, এই যে আদেয়ার বাবা, আমরা সবাই স্নান করা শেষ, এখন খাওয়া দাওয়া করবো।
আমার
এখানে এই যে কুমড়ো ফুলের বড়া, এখানে আছে লাল শাক, এখানে আছে সালাদ, টমেটো শসা, টমেটো শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু, কাঁচামরিচ ভাজা দিয়ে খাওয়ার জন্য কাঁচামরিচ, আর আছে লাল লাল ঝাল ঝাল খাসির মাংস উইথ আলু, আর এখানে আছে ভাত।
আমার স্নান করেছে, আমারটা দেখাও। আমি স্নান করেছি, আমি স্নান করেছি, আমারটা দেখাও।
তো এই যে আমাদের দর্শকরা বসে পড়ছে খাওয়ার জন্য হামলে।
এই যে আমাদের আগে।
এখন সবাই খাওয়া দাওয়া শুরু, খাবো এখন আমরা সবাই। শুক্রবারের দিন মানে আমাদের কাছে ঈদের দিন। যত রান্না বান্নাই করি তাও মনে হয় যে কম হয়েছে কম হয়েছে লাগে। এটা ওর বাবা, বাবা মেয়ের ভালোবাসা চলতেছে। তো আমরা খাওয়া দাওয়া করি, আপনারা দেখতে থাকেন। ওরে বাবা, তো খাবার বেড়ে দেই আগে।
চলো খাও।
আমাদের খাওয়া দাওয়া চলতেছে। এই যে আদেয়ার প্লেট, এই আদেয়ার বাবার প্লেট।
গরম মনে বাবা, অনেক গরম, আর অনেক গরম।
তো আমরা খাওয়া দাওয়া করতেছি। রান্না খুবই ভালো হয়েছে, এটা তো আগেই বলছি, কারণ মাংস টেস্ট করে দেখা হয়ে গেছে।
একটু এগুলো খুলো তো,
কালার দেখেই খুব ভালো লাগতেছে, তাই না?
মাইকটা খুলে দাও।
তো এই তো গুড ইভিনিং সবাইকে। এখন হচ্ছে সন্ধ্যার পর, সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যার সময় মানে বিকালে সবাই ঘুমাইছিলাম, আদেয়া, আদেয়া বাবা, আমি সবাই তো ঘুম থেকে উঠছি। এখন আদে বাবা বলতেছে যে একটু চা বানাও। আজকে তো বাইরে যাওয়া হয় নাই, কোথাও যাওয়া বা হবেও না আজকে। তো এখানে এই যে চা বানাইতেছি, লাল চা, আর আদেয়ার জন্য হচ্ছে এই যে কমপ্লেন, আর এখানে যে চায়ে দিছি হচ্ছে আদা, চিনি আর একটা করে লং। তো এইভাবে দিছি, তাহলে আদার ফ্লেভারটা ভালো আসে, এর জন্য আজকে এইভাবে বানাবো। আর আদের জন্য এই যে কমপ্লেন। তো এদিকে চা রেডি, আর এই যে আদা কুচি আর লং দিয়ে দিছি। শীতের দিনে কিন্তু দুই বেলা চা হলে একটু ভালো হয়। এটা হচ্ছে আমার, আমি একটু বেশি লাগে, আর আদের বাবার ছোট কাপে। এইভাবে এক সময় বানিয়ে খেয়ে দেখবেন। তো চা
চায় গরম, কমপ্লেন গরম, এই কমপ্লেন,
চাই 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 রাখতে দাও।
এই কমপ্লেন খাবে কি?
তো এই তো চা।
কমপ্লেন কি খাবে? কমপ্লেন খাবে আদেয়া।
তো আজকে বিদায়টা তুমি নাও,
সুন্দর দেখো মামুনি চা বানিয়েছি তোমার জন্য কমপ্লেন। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, পরিবারের সবাইকে নিয়ে সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সবার সাথে শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার আগামীকাল আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।
টাটা।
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 কমপ্লেন খাও মা।
এখানে আদিয়া খেলতেছে যে আবার তার খেলাধুলা ক্লে নিয়ে। আদিয়া এখন খাবে কমপ্লেন।